বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা দুই হাজার পঁচিশ সালের নতুন বইয়ের আলোকে নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য সাধারণ গণিতের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশনের নবম নম্বর ক্লাস নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমাদের বাকি ক্লাসগুলো দেখার জন্য আমাদের চ্যানেলে চলে আসতে হবে। আসার পরে যে প্লেলিস্ট অপশন রয়েছে, প্লেলিস্ট অপশনে ক্লিক করে নিচের দিকে আসলেই ক্লাসগুলো তোমরা দেখতে পারবা। তো আমরা আজ আলোচনা করব কার্তেশীয় গুণজ। এখান থেকে কার্তেশীয় গুণজ কাকে বলা হয় এবং কার্তেশীয় গুণজ কিভাবে অঙ্ক করা যায়, ঠিক আছে, কার্তেশীয় প্রোডাক্ট সেট কিভাবে গঠন করা যায় সেগুলো নিয়ে আলোচনা করব। তো কার্তেশীয় গুণজ হচ্ছে দুটি সেটের প্রতিটি থেকে একটি করে উপাদান নিয়ে গঠিত সব ক্রমজোড়ের সেটকে কার্তেশীয় গুণজ বলা হয়। মানে যদি মনে করো এ এবং বি দুটি সেট, তবে এ সেটের যে কোনো উপাদানকে প্রথম স্থানে এবং বি সেটের যে কোনো উপাদানকে আমরা দ্বিতীয় স্থানে বসিয়ে আরো একটা আমরা যে ক্রমজোড়টা গঠন করলাম, ক্রমজোড় ক্রমজোড় সেট গঠন করলাম, তো ক্রমজোড় সেটকে এ এবং বি এর কার্তেশীয় গুণজ বলা হয়। এটাকে এ ক্রস বি আকারে লেখা হয়, ঠিক আছে, এটাকে পড়তে হয় এ ক্রস বি। যেমন দেখো আমরা অঙ্ক করার মাধ্যমে জিনিসটা একটু ক্লিয়ার করি। যেমন মনে করো পি একটা সেট এবং কিউ একটা সেট, আমাদেরকে আরো একটা সেট বের করতে হবে, সেটা হচ্ছে আর সমান পি you intersection Q এবং পি ক্রস আর এবং আর ক্রস কিউ নির্ণয় করতে হবে। এখন এখানে যা যা দেওয়া আছে দেখি, পি সেটের উপাদানগুলো দেওয়া আছে এক দুই তিন, কিউ সেটের উপাদানগুলো দেওয়া আছে তিন এবং চার। এখন আর সেটের মানে আমরা আর সেটটাকে বের করব। আর সেটটা কিভাবে আমরা বের করব? আর সেটটা হচ্ছে পি এবং কিউ এর ইন্টারসেকশন। তো দেখো পি এর মানগুলো বসিয়ে দিলাম উপাদানগুলো, তারপর এখানে ইন্টারসেকশন চিহ্ন দিয়ে দিলাম, কিউ এর উপাদানগুলো বসিয়ে দিলাম। এখন এটার উত্তর কত হবে? যেহেতু এটা ইন্টারসেকশন, আমাদের কি মনে আছে ইন্টারসেকশন থাকলে শুধুমাত্র যেটা হচ্ছে কমন আছে, যেটা হচ্ছে কমন মানে দুইটা সেটেরই যেটা হচ্ছে উপাদান সেটা আসবে। যেমন এখানে তিন আছে, এখানেও তিন আছে, এটা কমন আছে, তাই ছাড়া আর কোনোটা কমন নেই। তাহলে এই তিনটাই হবে এটার কি বলতো ইন্টারসেকশন, এটা হবে এটার সেট সেট, ঠিক আছে না? এখন আমরা এই যে ইন্টারসেকশন সেটটা আমরা বের করলাম, এখন আমাদের যেটা করতে হবে পি ক্রস আর বের করতে হবে। এখন এটা হচ্ছে পি সেটের উপাদানগুলো, এর সাথে আর যে সেটটা, আর সেটের উপাদান কত, শুধুমাত্র তিন আছে, এটা আমরা গুণ করে দেব। তো কিভাবে গুণ করব দেখো, প্রথমে আমরা পি সেটের একটা উপাদান নেব, এই যে একটা উপাদান এক নিলাম, এই একের সাথে দ্বিতীয় যে সেটটা রয়েছে তার এক উপাদান নেব, এই যে এটা নিয়ে নিলাম। তারপরে কি করব, তারপর দেখো এক তো নিয়ে নেওয়া হয়ে গেল, এখন দুই নেব, এই যে দুই নিলাম, দুইয়ের সাথে দ্বিতীয় যে সেটটা আছে তার উপাদান এখানে বসিয়ে দেবো যে দুই কমা তিন। তারপরে কি করব, এক নেওয়া গেলো, দুইও নেওয়া গেলো, এখন তিন নেব, এই যে তিন নিলাম, এই যে দ্বিতীয় যে উপসেট যেটা আছে ওর একটা যে সেটটা আছে তার একটা উপাদান নিয়ে নিলাম, নিয়ে দুই তিন কমা তিন, এভাবে আমরা নতুন একটা সেট গঠন করলাম। এটাকেই বলা হয় হচ্ছে ক্রম ক্রমজোড়ের মাধ্যমে আমরা কি করলাম, এখানে কার্তেশীয় গুণজ বের করলাম। তারপরে এখানে আবার আমাদেরকে বের করতে হবে আর ক্রস কিউ। তো আর এর মান এখানে বসা দিলাম, কিউ এর মান বসা দিলাম। তাহলে কি করতে হবে, প্রথমে হচ্ছে প্রথম সেট, প্রথম সেট কত, প্রথম সেটের উপাদান কত, তিন। এই তিনের সাথে দ্বিতীয় যে সেটটা আছে তার প্রথমটা প্রথমে, তাহলে প্রথমে তিন কমা তিন, তারপরে তিন কমা এই চার, যে যেটা মানে প্রথম যে সেটটা থাকবে সেই সেটের উপাদান থাকবে এই ক্রমজোড়ের প্রথমে, ঠিক আছে। এইভাবে কমা কমা দিয়ে লিখে সেট গঠন যে করে, তো দেখো এখানে ক্রমজোড় যখন আমরা দেবো এরকম তিন কমা তিন, এখানে ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে প্রথমে, আর লাস্টে এরকম ভাবে কি করতে হবে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমাদের এটা সমাধান করতে হবে। তো এটা আমরা বারো নম্বর উদাহরণ করলাম। এখন এখানে আমাদের একটা কাজ দেওয়া হয়েছে, তোমাদের নিজেদেরকে করতে বলা হয়েছে, ঠিক আছে। এই কাজ, কাজটা কি, ক নাম্বার কাজ হচ্ছে এখানে আমাদের x by two plus y by three comma one সমান one comma x by three plus y by three, এটা আছে। তো আমাদের এক্স কমা ওয়াই বের করতে হবে। এখন এটা সমান এটা বের, এটা লিখলাম। এখন দেখো ক্রমজোড়ের যে শর্ত, সেই শর্ত অনুসারে এই প্রথমটা সমান এই কত, এখানে ওয়ান দিয়ে দেবো। প্রথমটা কত আছে এক্স বাই টু প্লাস হচ্ছে ওয়াই বাই থ্রি সমান কত দেবো, ওয়ান দেবো। এক্স বাই টু প্লাস হচ্ছে ওয়াই বাই থ্রি সমান কত হবে, ওয়ান হবে। এখন এটাকে আমরা লসাগু করব। লসাগু কত হয়, তিন দুগুণ ছয় হয়, এই যে ছয় দিয়ে দিলাম, ঠিক আছে। তিন দুগুণ কত হবে, এই যে ছয় দিয়ে দিলাম। এখন এই যে লসাগু, তো এখন এই যে দুই, এই দুই ছয়ের ভিতর কয়বার যায়, তিনবার যায়। ওই তিনকে কি করতে হবে, উপরে যে এক্স এটার সাথে গুণ করে দিতে হবে। এটা হচ্ছে লসাগুর নিয়ম। তাহলে কত হয়, এই যে থ্রি এক্স হয়ে গেল। একইভাবে এই তিন এই ছয়ের ভিতর কয়বার যায়, দুইবার, ওই দুই উপরে ওয়াই এর সাথে গুণ করে দিতে হবে। কত হয়, ওয়াই না থাকে অন্য কিছু যদি থাকতো তাহলে তার সাথে গুণ করে বসাই দিতে হবে, তাহলে টু ওয়াই হয় সমান কত, ওয়ান হবে। এখন এই থ্রি এক্স আর টু ওয়াই এটা আর গুণ করে দেবো, এই ছয়ের সাথে এক গুণ হয়ে যাবে, তাহলে কত হয়, ছয় এক ছয়, এখানে কত থ্রি এক্স আছে আর এখানে আছে টু ওয়াই সমান কত হবে ছয়। এটাকে এক নম্বর সমীকরণ দিলাম। একইভাবে আমাদের আরেকটা সমীকরণ গঠন করতে হবে, সেটা হচ্ছে আরেকটা যেটা রয়েছে ক্রমজোড়ের দ্বিতীয় যে উপাদান, এইটা একটা উপাদান, আর এখানে আছে এক্স বাই থ্রি প্লাস হচ্ছে ওয়াই বাই টু, এটার একটা উপাদান। তো ওইটা দিয়ে আরেকটা সম্পর্ক ক্রিয়েট করতে হবে। এখন ওয়াই সমান ওয়ান সমান x by three plus y by three, একইভাবে আমরা এখানে লসাগু করব। এই ছয় তিন এবং দুইয়ের লসাগু কত হয় ছয়। একইভাবে এখানে যদি আমরা এই তিন ছয়ের ভিতর কয়বার যায়, দুইবার, তাহলে দুই এখানে দুইয়ের সাথে এক্স গুণ করে দিলাম, তাহলে টু এক্স। একইভাবে এখানে থ্রি ওয়াই হয় সমান হচ্ছে ওয়ান, এই ওয়ানের সাথে এই যে ছয়টা আর গুণ করে দেবো, আর গুণ করে দিলে কত হয়, এই যে এই পাশে থাকে two x plus three y, এই যে two x plus three y লিখলাম, আর এই ছয়ের সাথে এই একটাকে গুণ করে দেবো, তাহলে ছয় ছয় হয়ে গেল। এটাকে দুই নম্বর সমীকরণ দিলাম। এখন এই যে এটাকে আমরা এখন কি করব বলতো, অপনয়ন পদ্ধতির মাধ্যমে এটাকে সমাধান করব। অপনয়ন পদ্ধতিতে কি করা হয়, দুইটা সমীকরণের সহগগুলোকে সমান করানো হয় প্রথমে। এই যে এক নম্বর সমীকরণ, দুই নম্বর সমীকরণ, দেখো এখানে এখানে কত আছে এক্স এর সহগ কত আছে তিন, এখন এই এক্স এর সহগ তিনকে দিয়ে তিন আছে না, আর ওয়াই এর সহগ কত, এখানে এখানে দেখো ওয়াই এর সহগ আছে দুই, আর এখানে আছে এক্স এর সহগ দুই আর ওয়াই এর সহগ আছে তিন, যে কোনো একটা আমরা সমান করতে পারি। এখানে আমরা ওয়াই এর সহগটাকে সমান করব, তার জন্য এখানে কি করা হচ্ছে এক নম্বর সমীকরণকে দুই নম্বর সমীকরণের ওয়াই এর যে সহগ আছে, দেখো দুই নম্বর সমীকরণে ওয়াই এর সহগ কত এখানে তিন, এই তিন দিয়ে এক নম্বর সমীকরণকে গুণ করে দিতে হবে। তো গুণ করলে কত হয় দেখো এখানে আছে তিন তিরিকে নয়, এই যে তিন তিরিকে নয়, আর তিন দুগুণ ছয়, এই যে তিন দুগুণ ছয় দিয়ে দিলাম, ঠিক আছে, সমান এখানে কত হবে তিন ছয় আঠারো, এই সে আঠারো দিয়ে দিলাম, ঠিক আছে না, দিলাম। এরপরে বিয়োগ করতে হবে, আমরা দুই নম্বর থেকে বিয়োগ করে দেবো। দুই নম্বরকে কি করব, দুই নম্বর সমীকরণকে এই যে এক্স এর ওয়াই এক নম্বর সমীকরণে ওয়াই এর যে সহগ কত ছিল এখানে দুই, ওই দুই দিয়ে দুই নম্বর সমীকরণটাকে গুণ করব। গুণ করলে কত হয় এখানে দেখো দুই দুগুণ চার হয়, এই যে ফোর এক্স, আর এখানে কত হয় তিন আছে, তাহলে তিন দুগুণ ছয়, ছয় সমান কত হবে এই পাশে আছে ছয়, ছয় দুগুণ বারো হয়ে যাচ্ছে, এই যে বারো, ঠিক আছে। এখন এখান থেকে আমরা যদি বিয়োগ করে দিই, বিয়োগ করলে কত হবে, বিয়োগ করলে কত হয় দেখো এখানে nine x nine x plus six y, এই যে six y minus six x, এই প্লাসে মাইনাসে মাইনাস সিক্স ওয়াই, আর এই পাশে এই আঠারো থেকে বারো বিয়োগ করে দেবো, তাহলে কত হয় ছয় হয়, ঠিক আছে। এখন এই নাইন এক্স থেকে ফোর এক্স বিয়োগ করে দেবো, তো নাইন এক্স থেকে যদি সরি সিক্স ফোর এক্স বিয়োগ করে দিই তাহলে কত হয় নয় থেকে চার চলে গেলে পাঁচ থাকে, এই যে পাঁচ, আর এখানে ওয়াই ওয়াই মানে সিক্স ওয়াই সিক্স ওয়াই কাটা যায়, প্লাস মাইনাস কাটা যায়, এই পাশে কত রয়েছে ছয়। এখন এক্স সমান কত হবে, এখানে যেহেতু এক্স এর সাথে পাঁচের গুণ গুণ আছে, তাহলে এখানে এক্স সমান কত হবে ছয় বাই পাঁচ হবে, ঠিক আছে, এরকম। এখন এই যে এক নম্বর সমীকরণে এক নম্বর যে সমীকরণটা ছিল, ঠিক আছে, এই যে এখানে কত, এই দেখো three x plus two y সমান কত ছয়, এটা এইখানে আমাদের এক্স এর যে মানটা পেলাম এটা এখন বসিয়ে দেবো। যেমন এক নং সমীকরণে এক্স এর মান বসিয়ে পাই, এখানে কত, এখানে একটু খেয়াল করো এখানে আছে থ্রি এক্স, এখানে থ্রি দিলাম, এক্স এর মান কত সিক্স বাই ফাইভ যোগ এখানে কত আছে টু ওয়াই, এই সে টু ওয়াই দিলাম, সমান কত হবে এই যে ছয়, এই ছয় দিয়ে দিলাম, ঠিক আছে। এখন দেখো তিন ছয় কত আঠারো, তিন ছয় আঠারো দিয়ে দিলাম, আর নিচে কত আছে পাঁচ, এই পাঁচ বসিয়ে দিলাম, আর এখানে কত টু ওয়াই, টু ওয়াই বসিয়ে দিলাম, এই পাশে রয়েছে ছয়, তো টু ওয়াই সমান কি লিখবো ওই যে ছয় আর এই যে আঠারো বাই ফাইভ এটা ছিল এই পাশে, এটাকে ডান পাশে নিয়ে গেলে মাইনাস হয়ে গেল। এখন এটাকে লসাগু করতে হবে, লসাগু করলে পাঁচ হয়, এই যে পাঁচের সাথে এই ছয়টাকে গুণ করে দিলাম, তাহলে পাঁচ ছয় কত তিরিশ, তিরিশ থেকে এই আঠারো আঠারো বিয়োগ, ঠিক আছে। লসাগু করার যে নিয়ম, নিয়মটা কি, নিয়ম হচ্ছে প্রথমে লসাগু এই যে পাঁচ আছে এই ছয়ের নিচে কিছু নেই মানে ওয়ান আছে, এই পাঁচকে প্রথমে ছয় দ্বারা ভাগ কর, এক দ্বারা ভাগ করবো, ভাগ করলে পাঁচ অক্ষের পাঁচ হয়, ওই পাঁচের সাথে উপরে যেটা আছে কত ছয় আছে, এই ছয়কে গুণ করে দেবো, পাঁচ ছয় কত তিরিশ হয়, এই সেই তিরিশ। এরপরে মাইনাস, এই যে মাইনাস দিয়ে দিলাম, মাইনাস কত এখানে এই পাঁচ, পাঁচের ভিতরে কয়বার যায় একবার, এই এক আঠারোর সাথে গুণ করলে আঠারো কে আঠারো, এখন তিরিশ থেকে আঠারো বিয়োগ করলে কত হয় বারো হয়, এই সেই বারো দিলাম, ঠিক আছে। এখন ওয়াই সমান কত হবে, ওয়াই সমান হচ্ছে ওয়াই সমান কত হবে? ওয়াই হচ্ছে ছয় বাই, এই যে দুই কাটা যদি আমরা করি, দেখো এখান থেকে আমরা যদি এটা করি ওয়াই সমান কত হবে, এখানে বারো আছে উপরে আর নিচে তো পাঁচ ছিল, আর এই দুইটাকে যেহেতু গুণ আছে এখানে ভাগ হয়ে যাবে, এরকম কাটাকাটি করলে কত হবে ছয়, উপরে ছয় নিচে হচ্ছে পাঁচ। তাহলে এটা ওয়াই এর মান পেয়ে গেলাম, আর এখানে হচ্ছে এক্স এর মান, এক্স এর মান এক্স বাই মানে সিক্স বাই ফাইভ, তো সিক্স বাই ফাইভ আর এটাও সিক্স বাই ফাইভ, দুইটার মানই কিন্তু সমান। ওকে, তো এইভাবে আমরা ক্রমজোড়ের মাধ্যমে, ক্রমজোড় যদি দেওয়া থাকে সেটার মাধ্যমে আমরা সমাধান বের করতে পারি। আমাদের অনুশীলনীতেও এই টাইপের অঙ্ক আছে, আমরা ওখানে যেয়ে এই অনুশীলনের অঙ্কগুলো করবো ইনশাল্লাহ। এরপরে খ নাম্বার প্রশ্ন যা বা খ নাম্বার কাজ, সেটা হচ্ছে পি একটা সেট দেওয়া আছে, কিউ একটা সেট দেওয়া আছে, আর একটা সেট দেওয়া আছে। আমাদের প্রথমে পি ইউনিয়ন কিউ বের করে তার সাথে আর আর এর সাথে ক্রস করতে হবে, ঠিক আছে, কার্তেশীয় গুণজ করতে হবে। আর একটা করতে হবে কি, পি ইন্টারসেকশন কিউ বের করতে হবে, তার সাথে আবার কিউ কিউটাকে ক্রস করতে হবে। তো প্রথমে আমরা এটা নিয়ে কাজ করবো, যে এটা এই অংশটা প্রথমে পি ইউনিয়ন কিউ বের করতে হবে, হ্যাঁ ঠিক আছে, এবং এখানে পি ইন্টারসেকশন কিউ বের করতে হবে। তো প্রথমে আমরা পি ইন্টারসেকশন কিউ বের করি। পি ইন্টারসেকশন কিউ কত হবে? তো পির যে উপাদানগুলো আছে বসিয়ে দিলাম, কিউ এর উপাদানগুলো বসিয়ে দিলাম। এখন এই যে সেটটা, এটা এটার নাম কি, এই চিহ্নটা, এটার নাম কি? এটার নাম হচ্ছে ইন্টারসেকশন। ইন্টারসেকশন মানে শুধুমাত্র কমন গুলো হবে উত্তর, তাই ছাড়া একটাও হবে না। এখানে দেখো এক আছে, এখানে এক নাই, তাহলে ওটা বাদ। দুই আছে এখানে, এখানে দুই নাই, এটা বাদ। এখানে তিন আছে, এখানেও তিন আছে, তাহলে এটা এটা আসবে অ্যান্সারের ভিতরে, ঠিক আছে, এরকম ভাবে। তাহলে এখানে পি ইন্টারসেকশন কিউ এর মান কত? তিন, তাহলে এটা অ্যান্সার হবে। এবং P union Q, P union কত হবে? কিউ। তো পির যে উপাদানগুলো আছে বসিয়ে দিলাম, কিউর যে উপাদানগুলো আছে সেগুলো বসিয়ে দিলাম। এই ক্ষেত্রে ইউনিয়ন আছে, ইউনিয়ন মানে সংযোগ সেট। সংযোগ মানে কি, এখানে কমন গুলো অ্যান্সারের ভিতরে আসবে, আনকমন গুলো হবে অ্যান্সারের ভিতরে। এখন দেখো এখানে ওয়ান আছে, দ্বিতীয়টা মানে কিউ এর উপাদানের ভিতরে ওয়ান নাই, তা না থাকুক তাও অ্যান্সারের ভিতরে আসবে। কারণ কি? কারণ হচ্ছে এটা সংযোগ সেট, সংযোগ সেটের কমন আনকমন সব অ্যান্সারের ভিতরে আসে। এরপর এখানে দুই আছে, এখানে নাই, তো দুইও অ্যান্সারের ভিতরে আসবে। এখানে তিন আছে, এখানেও আছে, এটাও আসবে। এখানে চার আছে, প্রথমটাই নাই, কিন্তু থাকুক না থাকুক সবগুলো আসবে, কমন গুলো আনকমন গুলো সবগুলোর ভিতরে এর ভিতরে আসবে, ঠিক আছে। এখন ইন্টারসেকশন বেরও করেছি, আবার এখানে ইউনিয়নও বের করলাম। এখন এই ইউনিয়নের সাথে আর কে ক্রস করতে হবে, ইউনিয়নের মান বসা দিলাম, আর এর মান কত ছিল? এক্স কমা ওয়াই ছিল। এখন আমরা যেটা করব, প্রথমে ক্রমজোড়ের মতো এখানে এখানে এক দেব প্রথমে, এই যে এক দিলাম, তারপরে এখান থেকে একটা উপাদান নেব, নিলাম এক্স, তারপরে এখানে দুই নেব, দুই নিয়ে আবার এক্স এর সাথে দিয়ে দেবো, এই যে টু এক্স, তারপরে এখানে কত? তিন, তিনের সাথে এক্স দিলাম, তাহলে থ্রি এক্স হয়ে গেল, তারপরে চার, চারের সাথে এক্স দিলাম, তাহলে ফোর এক্স হয়ে গেল। তো এখানে এই যে এই যে এক্স এর সাথে সবগুলোর গুণ করা হয়ে গেল, ঠিক আছে। দ্বিতীয় যে উপাদান ছিল, দ্বিতীয় যে সেট, তার এক্স যেটা সেটার সাথে সবগুলোর গুণ করা হয়ে গেল। এরপরে দ্বিতীয় দ্বিতীয়টার সাথে মানে ওয়াই এর সাথে সবগুলো গুণ করতে হবে। প্রথমে প্রথম সেটের প্রথম সেটের প্রথম উপাদান এখানে কত? ওয়ান, আর এটার সাথে ওয়াই, তারপরে এখানে টুর সাথে এই ওয়াই, তারপরে থ্রির সাথে এই ওয়াই, ফোর এর সাথে এই ওয়াই, এভাবে আমরা এক নম্বর মানে অ্যান্সার করে ফেললাম। এরপরে আমাদের যেটা করতে হবে, পি ইন্টারসেকশন কিউ এর কিউ এর সাথে কি করতে হবে, ক্রস করতে হবে। এখন দেখো intersection Q, P intersection Q R Q এর সাথে করতে হবে। তো ইন্টারসেকশনের মান কত, এই দেখো মাত্র তিন, তো তিন বসিয়ে দিলাম। আর কিউ যে সেট, কিউ সেটের উপাদান আছে তিন এবং চার, এই যে চার বসিয়ে দিলাম। প্রথমে হচ্ছে এই যে পি সেটের উপাদান থাকবে তিন, তারপরে এখান থেকে একটা থাকবে, কমা দিয়ে লিখলাম। তারপরে কি করব, এই পি সেটের আরেকটা উপাদান নেব, মানে পি সেটের একটা উপাদান নেব, এই যে এই যে ইন্টারসেকশনের আর কি, এই যে প্রথমটার তিন তিন নিলাম আর দ্বিতীয়টা চার, এই যে এইভাবে আমরা দিয়ে কমা দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পরে যখন শেষ হয়ে যাবে তখন এই যে প্রথমে একদম লাস্টে সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এটা অ্যান্সার হয়ে গেল। এইভাবে আমরা এটা করে ফেলতে পারি। এখন তেরো নম্বর উদাহরণ, উদাহরণ তেরো, এখানে আমাদের আর একটা প্রশ্ন দেওয়া হয়েছে। এখানে বলতেছে যে যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা তিনশো এগারো এবং চারশো উনিশকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে তেইশ অবশিষ্ট থাকে তাদের সেট গঠন করতে হবে, ঠিক আছে। তো যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা তিনশো এগারো এবং চারশো উনিশকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে তেইশ অবশিষ্ট থাকে সে সংখ্যা হবে তেইশ অপেক্ষা বড়, ঠিক আছে। সে সংখ্যাটা কত হবে, তাহলে এই তিনশো এগারো থেকে তেইশ বিয়োগ করে দিলাম, তাহলে কত হয় দুইশো অষ্টআশি, এবং এখানে এখান থেকে বিয়োগ করলে কত হয় তিনশো ছিয়ানব্বই হয়, ঠিক আছে। তো এইটা হবে হচ্ছে এই দুইটার, মানে এই যে দুইশো অষ্টআশি এবং তিনশো ছিয়ানব্বই এর সাধারণ গুণনীয়ক হবে, মানে দুইটাতেই যে গুণনীয়কটা কমন থাকবে ওটা হবে কি এর অ্যান্সার, ঠিক আছে। মানে ইন্টারসেকশন করতে হবে আর কি, দুইটা সাধারণ গুণনীয়ক দুইটাতেই যেটা আছে ইন্টারসেকশন বের করতে হবে। তো গুণনীয়ক গুলো কি কি, গুণনীয়ক গুলো আমরা কিন্তু বের করা শিখছিলাম। যেমন যেমন দেখো আমরা যদি একের সাথে একশো দুইশো অষ্টআশি গুণ করি তাহলে কত হবে দুইশো অষ্টআশি পাবো। আবার যদি একশো চুয়াল্লিশের সাথে দুই গুণ করি তাও আমরা দুইশো অষ্টআশি পাবো। আবার যদি ছিয়ানব্বই সাথে তিন গুণ করি তাও আমরা দুইশো অষ্টআশি পাবো, ঠিক আছে। তো যে সমস্ত সংখ্যা দ্বারা এই এরকম ভাবে মনে করো বের করা যাবে। তারপর মনে করো চারের সাথে বাহাত্তর গুণ করলাম তাহলে আমরা দুইশো অষ্টআশি পাবো। আটচল্লিশ সাথে ছয় গুণ করবো তাও আমরা দুইশো অষ্টআশি পাবো। এইখানে ছত্রিশ সাথে আট গুণ করলেও আমরা দুইশো অষ্টআশি পাবো। বত্রিশ সাথে নয় গুণ করলেও এটা পাবো। তারপর চব্বিশের সাথে বারো গুণ করলেও আমরা অষ্টআশি পাবো। আর আঠারোর সাথে ষোলো গুণ করলেও আমরা অষ্টআশি পাবো, দুইশো অষ্টআশি। এই যে সংখ্যাগুলো, এই সংখ্যাগুলোকে এর গুণনীয়ক বলা হয়, ঠিক আছে। আমরা চাইলে আরো একভাবে এটা করতে পারি, সেটা হচ্ছে কি তো দেখাই। মনে করো এই যে যে সমস্ত সংখ্যা দ্বারা এই যে দুইশো অষ্টআশিকে ভাগ করলে ভাগফল একটা পূর্ণ সংখ্যা আসে, সেই সমস্ত সংখ্যাই হচ্ছে এর গুণনীয়ক। যেমন দেখো এখানে অষ্টআশি আছে, দুইশো অষ্টআশি আছে। দুইশো অষ্টআশিকে আমরা যদি দুই দিয়ে ভাগ করি, বা প্রথমে এক দিয়ে ভাগ করলে তো যা তাই হবে, দুইশো অষ্টআশি এটাকে এক দিয়ে ভাগ করলাম তাহলে কত হবে দুইশো অষ্টআশি হবে। তারপর দেখো দুইশো অষ্টআশিকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি, দুই দিয়ে ভাগ করলে কত হবে দুইশো অষ্টআশি ভাগ হচ্ছে দুই, এখানে কত আসে? একশো চুয়াল্লিশ আছে, এই যে একশো চুয়াল্লিশ হয়, তাই না? এরকম একশো চুয়াল্লিশ হয়। তাহলে একশো চুয়াল্লিশকে দ্বারাও যদি আমরা এটা ভাগ করি তাও কিন্তু দুই হবে অ্যান্সার, এরকম, ঠিক আছে না? এইভাবে। তারপরে মনে করো এখানে দুইশো অষ্টআশি আছে, এটাকে যদি আমরা তিন দিয়ে ভাগ করি, দেখো তো তিন দিয়ে ভাগ করলে মেলে কিনা। এই যে তিন দিয়ে যদি আমরা ভাগ করি দুইশো অষ্টআশি, এটাকে তিন দিয়ে ভাগ করব, তিন দিয়ে ভাগ করলে কত হয়? ছিয়ানব্বই হয়, দেখছো মিলে গেছে। তাহলে এই যে এক, তারপরে যে দুই, তারপরে যে তিন, তারপরে যে একশো চুয়াল্লিশ, একশো ছিয়ানব্বই, মানে ছিয়ানব্বই, শুধু ছিয়ানব্বই, এগুলো সবই কিন্তু দুইশো অষ্টআশি এর কি বলতো গুণনীয়ক। এরপরে আরো কতগুলো আছে, যেমন দেখো দুইশো অষ্টআশি কে যদি আমরা চার দিয়ে ভাগ করি, সবগুলো ভাগ করে দেখবো যে কোনগুলো মিলে যায়। দুইশো অষ্টআশি ভাগ হচ্ছে চার, এটাকে ভাগ করলে কত হয়? বাহাত্তর হয়, এই যে সেভেন্টি টু হয়, ঠিক আছে। আবার তাহলে এটাও এই চারও একটা গুণনীয়ক হবে, এই বাহাত্তরও একটা গুণনীয়ক হবে, ঠিক আছে। তারপরে দেখো আমরা দুইশো অষ্টআশি কে দুইশো অষ্টআশি কে যদি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে কত আসে? দেখো দুইশো অষ্টআশি ভাগ হচ্ছে পাঁচ, এখানে কত হবে? এই যে এটা কিন্তু ভগ্নাংশ আসতেছে, এই যে সাতান্ন দশমিক ছয়, এটা এই যে পাঁচ দ্বারা ভাগ করলে হয়েছে, যদি এরকম ভগ্নাংশ আসে তাহলে ওইটাকে আর গুণনীয়ক বলা যাবে না। যেটা দিয়ে ভাগ করলে একটা পূর্ণ সংখ্যা আসে, দেখছো এখানে ছিয়ানব্বই আসছে, কোনো পূর্ণ সংখ্যা, এটা পয়েন্ট পয়েন্ট নাইন, এই ধরনের সংখ্যাকে বলা হবে কি বলা হবে? গুণনীয়ক বলা হবে। কিন্তু যদি এখানে পাঁচ দিয়ে ভাগ করলাম এরকম আসলো, তাহলে এটা গুণনীয়ক হবে না, ঠিক আছে। তো এইভাবে আমরা দেখলাম, আমরা যদি দেখি তাহলে দেখো এখানে এখানে যেগুলো দিয়ে ভাগ করা যায় সেগুলো হচ্ছে চব্বিশ, তারপরে চব্বিশ, তারপরে বত্রিশ, ছিয়ানব্বই, মানে ছত্রিশ, আটচল্লিশ, বাহাত্তর, ছিয়ানব্বই, একশো চুয়াল্লিশ, দুইশো অষ্টআশি। এখন কথা হচ্ছে যে আমি তো এক দিয়ে ভাগ করলেও কিন্তু হচ্ছে, একও কিন্তু এটার একটা গুণনীয়ক, দুইও কিন্তু একটা গুণনীয়ক, তিনও একটা গুণনীয়ক, চারও একটা গুণনীয়ক, ছয়, আট, নয়, বারো এগুলো কিন্তু গুণনীয়ক, ষোলোও কিন্তু গুণনীয়ক। কিন্তু কথা হচ্ছে কেন এই সংখ্যাগুলো এখানে আসলো না? কেন? কারণ হচ্ছে ওই সংখ্যাটা তেইশের চেয়ে ছোট, তেইশের চেয়ে ছোট হলে ওইগুলো কিন্তু এখানে নেওয়া যাবে না, কারণ ওখানে বলা হয়েছে যে ভাগ করলে তেইশ অবশিষ্ট থাকে, তো তেইশ যদি অবশিষ্টই থাকে তাহলে ওর চেয়ে ছোট যেগুলো সেগুলো তার অ্যান্সারের ভিতরে আসবে না। এজন্য এ সেটটা আমরা যদি গঠন করি এই শর্ত অনুসারে, বলছে না যে যে সকল স্বাভাবিক সংখ্যা তিনশো বত্রিশ, তিনশো এগারো কে ভাগ করলে কত থাকবে? তেইশ অবশিষ্ট থাকবে। তো তেইশ অবশিষ্ট থাকলে তাহলে তার ছোট সংখ্যাগুলো কিন্তু এখানে গুণনীয়কের ভিতরে আসবে না। তাহলে এই সংখ্যাগুলো হচ্ছে এ সেট মনে করলাম। আবার বি সেট পরে যেটা আছে তেইশ অপেক্ষা বড়, এই যে তেইশ অপেক্ষা বড়, এখানে কত আছে? তিনশো ছিয়ানব্বই। ওইভাবে উৎপাদকগুলো আমরা বের করলাম। দেখো এক একটার গুণনীয়ক, দুই এর গুণনীয়ক, তিনও গুণনীয়ক, এই সংখ্যা তো আছেই, চারও গুণনীয়ক, পাঁচ গুণ, ছয় গুণনীয়ক, নয়, এগারো, বারো এবং আঠারো গুণনীয়ক। কিন্তু এগুলো হবে না। কেন হবে না? কারণ এগুলো হচ্ছে সবগুলো তেইশের চেয়ে ছোট। তেইশের চেয়ে বড় কোনগুলো আছে? এই দেখো একশো আটানব্বই আছে এখানে, হ্যাঁ, তারপর এখানে হচ্ছে কত? তিনশো ছিয়ানব্বই, এখানে হচ্ছে কত? একশো বত্রিশ, এখানে কত? নিরানব্বই, এখানে কত? ছেষট্টি, চুয়াল্লিশ, ছত্রিশ, তেত্রিশ, এইগুলো হচ্ছে তেইশ অপেক্ষা বড়, তাই বি সেটটা আমরা এটা দিয়ে গঠন করলাম, ঠিক আছে। এখন আমাদের কি করতে হবে, এ সেট এবং বি সেট, এই যে এ সেট গঠন করলাম, বি সেট গঠন করলাম, এর ইন্টারসেকশন বের করতে হবে। দেখো তো এ সেটের সব উপাদান এখানে লিখলাম, বি সেটের সব উপাদান এখানে লিখলাম। এখন এখানে ছত্রিশ ছাড়া আর কোনো সংখ্যা কিন্তু কমন নাই, দেখছো ছত্রিশ বাদে আর একটা সংখ্যাও কিন্তু মিল নাই, তাহলে এটার অ্যান্সার হবে এই ছত্রিশ, ঠিক আছে। ছত্রিশ দ্বারা ভাগ করলাম, এই যে যে ছত্রিশ দ্বারা ভাগ করে তিনশো এগারোকে যদি ভাগ করে তাহলে তেইশ অবশিষ্ট থাকবে, ভাগ শেষ এটা থাকবে, এইভাবে আর কি সংখ্যা। তাহলে এটা হচ্ছে অ্যান্সার। এরপরে চোদ্দ নম্বর প্রশ্ন, চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে একশো জন শিক্ষার্থীর মধ্যে কোনো পরীক্ষায় অষ্টআশি জন বাংলায়, আশি জন গণিতে এবং সত্তর জন উভয় বিষয়ে পাশ করেছে। মানে উভয় বিষয় মানে কি, বাংলাতেও পাশ করেছে গণিতেও পাশ করেছে, এরকম সংখ্যা আছে সত্তর জন। ওকে, তো আমরা এটাকে ভেনচিত্রের মাধ্যমে একটু দেখি। এখানে বলছে কতজন শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে তা নির্ণয় করতে হবে। তো এটাকে আমরা যদি একটা ভেনচিত্রের মাধ্যমে দেখাতে চাই তাহলে দেখো, মনে করো এখানে একটা বৃত্ত বি দিলাম, আর একটা বৃত্ত হচ্ছে মনে করো এম দিলাম, এই এরকম করে, ঠিক আছে। এখন এইটা এইখানে যে অংশটা এটার নাম দিলাম পি, এটার মাঝখানে হচ্ছে কিউ, আর এই পাশে হচ্ছে আর। ওকে, এখন ভেনচিত্রে আয়ত আয়তকার যেটা মানে সবচেয়ে বড় যেটা আয়তকার ক্ষেত্র এটা, এটা হচ্ছে ইউ, মানে সার্বিক সেট ধরলাম, ঠিক আছে, এটাকে ইউ ধরলাম, এটা ধরলাম, এর মান হচ্ছে একশো, একশো, এই যে মান হচ্ছে একশো জন শিক্ষার্থীর সেট you এবং বাংলা এবং গণিতে পাশ করা শিক্ষার্থী যথাক্রমে বাংলায় পাশ করা শিক্ষার্থীর যে সংখ্যা, ঠিক আছে, শিক্ষার্থীদের সেট যেটা সেটা হচ্ছে বি, এবং গণিতে যেটা ম্যাথ, ম্যাথ এজন্য এম দ্বারা প্রকাশ করা হয়েছে, ঠিক আছে, নির্দিষ্ট। ফলে লেখচিত্রটি চারটি নিশ্চিত সেটে বিভক্ত হয়ে যায়। এবং এই যেগুলো দেখো আমরা কিভাবে বের করেছি, এই যে এটার সাথে এটাকে এরকম ভাবে একটার ভিতরে একটা ঢুকাই দিচ্ছি, তাহলে এই একটা অংশ হয়ে যায় পি দিলাম এটার নাম, এটার নাম দিলাম কিউ এবং এটার নাম দিলাম আর, এরকম। বুঝতে পারো নাই? আবার বোঝাচ্ছি, দেখো এই সেটটা আমরা এইভাবে দিলাম, এই যে এরকম এই একটা সেট, এই একটা সেট, এই সেটটা হচ্ছে বি সেট, ঠিক আছে, আর এই সেটটা হচ্ছে এম সেট। এখন এই যে এই সেটের যে উপাদানগুলো আছে, মনে করো এটা পি, এটা হচ্ছে কিউ, এটা হচ্ছে আর, এই অংশটা এইভাবে আমরা পেলাম এখানে, ঠিক আছে না, এইভাবে এখানে। তো P Q R F, F দ্বারা আছে বাইরে যেটা আছে একদম সেটা নির্দেশ করে। এখন উভয় বিষয়ে পাশ করা শিক্ষার্থীর সংখ্যা কত? দেখো উভয় বিষয় হচ্ছে এই মাঝখানে যেটা, এই ক্রস অংশটা, এটা হচ্ছে উভয় বিষয়ে পাশ করা শিক্ষার্থীর সংখ্যা কত? এই যে সত্তর জন, দেখছো, এই যে সত্তর জন। তাহলে এটার মানে কি? এটার মানে হচ্ছে বি ইন্টারসেকশন এম, মানে বাংলা এবং উভয় দুইটাইতেই পাশ করছে, কমন যেটা সেটা, তার জন্য ইন্টারসেকশন দেওয়া আছে। এটার সংখ্যা কত? সত্তর জন এরকম। শুধুমাত্র বাংলায় পাশ করা শিক্ষার্থীর সংখ্যা কত?
শুধুমাত্র দেখো বাংলায় পাশ করেছে হচ্ছে অষ্টআশি জন, তার ভিতরে আবার সত্তর জনের জন গণিতেও পাশ করেছে, ঠিক আছে, বাংলায় পাশ করেছে গণিতেও পাশ করেছে। দেখো বাংলায় পাশ করেছে অষ্টআশি জন, আর সত্তর জন হচ্ছে বাংলাতেও আছে গণিতেও আছে। তার জন্য গণিত এটা যদি বিয়োগ করে দিই শুধুমাত্র আট পাবো। এই আট জন শুধুমাত্র বাংলায় পাশ করেছে, তারা কিন্তু গণিতে পাশ করি নাই, এরকম সংখ্যা। এখানে সরি আঠারো জন, আঠারো, এটা আঠারো হবে। এরপরে দেখো এখানে এখানে বলছে গণিতে পাশ করেছে হচ্ছে আশি জন, এই যে আশি জন, এখান থেকে সত্তর জন বিয়োগ করে দেব, কারণ সত্তর জনের ভিতরে বাংলায় পাশ করা শিক্ষার্থীও আছে। তাহলে বিয়োগ করে দিলে কত হবে দশ, এই দশ জন শুধুমাত্র গণিতে পাশ করেছে, তারা বাংলায় পাশ করে নাই, এরকম, ঠিক আছে। এখন আমরা পি ইন্টারসেকশন মানে ইউনিয়ন কিউ ইউনিয়ন আর এটা আমরা বের করব, মানে এ বি ইউনিয়ন এম বের করব, বি এবং ইউনিয়ন এম বের করব। এটার মান কত দেখো, এটার মান হচ্ছে আঠারো, এই যে বিয়োগ করে যেটা হলো এই আঠারো আর এইটা কত হয়, আঠারো যোগ হচ্ছে দশ যোগ হচ্ছে ষোলো সত্তর, তাহলে কত আটানব্বই। এই আটানব্বই জন যে কোনো একটাই পাশ করেছেই করেছে, হয়তো গণিতে অথবা উভয় বিষয়ে অথবা শুধুমাত্র বাংলাতে, এই আটানব্বই জন। তাহলে ফেল করেছে কারা, যারা কোনো বিষয়ে পাশই করি নাই, এ এটা হচ্ছে দুইজন, একশো থেকে দুই এই আটানব্বই বিয়োগ করে দিলাম, তাহলে দুই পেয়ে গেলাম, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা নবম এবং দশম শ্রেণীতে রয়েছে তাদের বিজ্ঞান বিভাগের জন্য আমাদের মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার বিনিময়ে পাঁচটা সাবজেক্টের কোর্স রয়েছে। তোমরা যদি কেউ ভর্তি হতে চাও, পাঁচটা সাবজেক্টের ভিতরে হচ্ছে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, সাধারণ গণিত এবং উচ্চতর গণিত। এই পাঁচটা সাবজেক্টে আমাদের মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার বিনিময়ে পড়ানো হয়। যদি কেউ ভর্তি হতে চাও zero one six two zero one zero three four nine five এই নাম্বারটিতে যোগাযোগ করতে হবে। আর যারা আর্টস এবং কমার্সে রয়েছে তাদের জন্য মাত্র দুইশো বিশ টাকার বিনিময়ে দুইটা সাবজেক্ট, দুইটা সাবজেক্টের ভিতরে হচ্ছে গণিত এবং সাধারণ বিজ্ঞান। তোমরা যদি এই কোর্সটা থেকে ভর্তি হতে চাও এই নাম্বারে যোগাযোগ করো। আর আমাদের অফলাইন কোর্স রয়েছে, অফলাইন আমাদের কোচিং রয়েছে। কোচিংটা হচ্ছে মেরুলবাড্ডা, পশ্চিম মেরুলবাড্ডা, ঢাকা বারোশো বারো ম সত্তর। এটা হচ্ছে ব্র্যাক ইউনিভার্সিটির পকেট গেটের সামনের গলি আছে, ওখানে আছে আমাদের কোচিংটা। তোমরা যদি কেউ ভর্তি হতে চাও এখানে এসে সরাসরি ভর্তি হতে পারো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।